আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা অনেকই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে স্পেনে ফিঙ্গারের যদি খান আপনারা, যদি একটু ভুল আপনারা করেন, একটু যদি আপনারা অ্যালার্ট না হন, তাহলে বড় ধরনের আপনাদের বিপদে পড়তে পারেন। তো আশা করি সেই বিষয়ে আজকে সতর্ক করব যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন। ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আমি নিজে মনে করি। আচ্ছা, তো Zuyel ahmed Spain এই চ্যানেলে আমি এ টু জেড সকল তথ্য কিন্তু দিয়ে থাকি ভিউয়ার্স। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর আমার সাথে যারা আপনারা অনেকেই কথা বলতে চান বা আমার পরামর্শ নিতে চান, সেটা সম কোনো সমস্যা নাই। আপনারা একটা ফি আছে, ফিটা জমা দিয়ে আপনারা এই নাম্বারে নক করবেন হোয়াটসঅ্যাপে, double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, আপনারা এই নাম্বারে নক দিতে পারেন। আর আমার প্রতি ভিডিওতে ডেসক্রিপশন যে বক্স আছে, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ডিটেলস সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। এবং এই স্ক্রিন মোবাইল স্ক্রিনেও দেওয়া আছে, সেখান থেকে আপনারা নাম্বার নিতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন কথা নাম্বারই আসি বিস্তারিত। সেটা হচ্ছে আপনারা তো জানেন না এই মুহূর্তে যে স্পেনে কিন্তু যে সুযোগ দিয়েছে দুই বছরের কাগজ বানানোর, তো অনেকেই কিন্তু হাজার হাজার বিদেশি যারা আছেন পেপারসবিহীন, তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছেন এই স্পেনের এই দেশটিতে। আচ্ছা, তো আপনারা আপনারা জানেন স্পেনের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা কিন্তু খুবই সতর্ক, খুবই অ্যালার্ট। কারণ যারা এই দেশে আইসা পাতামন্ত করছেন বা করেন নাই, অ্যাড্রেস বানাইছেন বা অ্যাড্রেস বানান নাই, তাদের কিন্তু যদি আপনার ধরে, ধরলেই কিন্তু তারা ধরে নিয়ে যায় থানার মধ্যে। এই দেশে যে যারা আইন শৃঙ্খলা রক্ষা করে তারা কিন্তু ধরে, এই বিশেষ বাহিনী আছে, বিশেষ বাহিনী, সবাই আবার ধরে না। তো তারা ধরার পরে আপনাদেরকে ডকুমেন্ট জিজ্ঞেস করবে, ডকুমেন্ট চাইবে, তো ডকুমেন্ট তো দিবেন, ডকুমেন্ট দিলে অ্যাড্রেসের কপিও দিলেন, কিন্তু তারপরেও ছাড়বো না, আপনাদেরকে নিয়ে যাবে থানার মধ্যে। আচ্ছা, থানার মধ্যে সব থানা না, স্পেশাল কিছু থানা আছে, ওই সমস্ত থানার মধ্যে নেয়। তো নেওয়ার পরে আপনাদের নামে একটা মামলা দায়ের করে, বুঝতে পারছেন। আমি কিন্তু সবসময় বলি যে ভিউয়ার্স আপনারা যারা এই দেশে আসেন খুব একটু সতর্কতার সাথে চলবেন, যাতে ফিঙ্গারটা না খান, তাহলে সব দিক দিয়ে সুবিধা পাবেন। আচ্ছা, তারপরে যদি ধরে নিয়ে যায় থানার মধ্যে, নেওয়ার পরে আপনাদেরকে ফিঙ্গার রাখবো, ছবি তুলবো, দশ আঙ্গুলের ছাপ নিব, তারপরে ইন্টারভিটার আনবো। হ্যাঁ, ইন্টারভিটার আনার পরে আপনি দূতাবাসে ফোন দিব, নানান একটা মানে হ্যারাসমেন্ট, প্রায় আট নয় ঘন্টা, যদি কপাল ভালো হয় আট নয় ঘন্টা জেলে রাখবো। আর যদি একটু ই দেখে সাথে পাসপোর্ট পায় বা অন্যান্য কিছু পায়, তাহলে কিন্তু অনেক সময় আপনাদেরকে ডিপোর্ট সেন্টারে নিয়ে বা একেবারে ব্যাক, যে যে দেশে আছেন সেই দেশে পাঠায় দেয়। আচ্ছা, গেল। এখন যে ব্যাপারটা আজকা ফিঙ্গার নেওয়ার পরে আপনাদেরকে নামে একটা ইন্টার ইন্টারভিউটার আসবে, ইন্টারভিউটার মানে দোবাসী, দোবাসী আসবে, উকিল আসবে। তা আসার পরে আপনাদের নামে যে একটা ফাইল তৈরি হয়, একটা কেসের মতো হয়, এই কেসটা তৈরি হয়। তো কেসটা হওয়ার পরে আপনাদেরকে পেপারস দিয়ে সব কিছু দিয়ে আপনাদেরকে ছেড়ে দিব, বলবো যে এখানে উকিল আছে, তুই উকিলের মাধ্যমে এটা ই কর, আবেদন করবি বা আপিল করবি। তো ওদের নিয়ম হয়েছে, আপনার নামে কেস হয়েছে, আপনার সব কিছু ডিটেলস দিবেন, ফিঙ্গার রাখছে, ছবি টবি রাইখা, তারপরে ওনারা আপনাকে পনেরো দিন বা এক মাস বা অনেক সময় বিশ দিন এরকম একটা সময় দেয়, তুমি এই সময়ের মধ্যে এই দেশ ছেড়ে চলে যাবা। বুঝতে পারছেন কথাটা আমার? যেমন যদি ধরে নেয়, ধরে নেওয়ার পর ফিঙ্গার নেওয়ার পরে আপনাদেরকে ওরা এই বলেই দেয় যে তুমি, আবার অনেক সময় বিস্তারিত তো বলে না, ওই কাগজের মধ্যে সব লেখা থাকে। আপনাদের যে ডকুমেন্টসটা দিব এখানে সব বিস্তারিত লেখা আছে। অনেক সময় এত কথা ওরা বলতে চায় না, ধরে নিয়ে গেছে ঠিক আছে জায়গা চলে যা, কিন্তু অগত মাথা ব্যথা না, ওরা তো কাম সেরিয়ে দিছে। আচ্ছা, তো আপনাদেরকে এখানে কাগজে লেখা থাকে কি কাউকে পনেরো দিন, কাউকে বিশ দিন বা কাউকে এক মাসের সময় দেয় যে এই এক মাসের মধ্যে তোমরা এই দেশ ছেড়ে চলে যাবে গা, তোমার দেশে চলে যাবা বা কোথায় যাবা তোমরা জানো। আচ্ছা, তারপরে এখানে আপনাদের উকিল আছে, যেমন স্পেনে বিভিন্ন শহরে বিভিন্ন প্রদেশে বিভিন্ন সরকারি উকিল আছে বা প্রাইভেট উকিল আছে। সেই সমস্ত উকিলের মাধ্যমে আপনি এটা কোর্টের মাধ্যমে যায় আপিল করবেন। ওই যে আপনি যে এলাকায়, ওই এলাকার স্থানীয় কোর্ট আছে, সেই কোর্টের মধ্যে যাইয়ে আপিল করবেন। এটা উকিলে করে দিব, কারণ আপনি অনেক সময় তো দেখা গেছে কোর্টের চিনেন না, কোন জায়গায় ই করবেন, এটা স্বাভাবিক ব্যাপার, সবাই চিনে না, নর্মাল বিষয়। তো এটা সব কিছু করবো উকিলে, হয়তো উকিলে তো অবশ্যই তার ই নিবে, মজুরি নিবে। নেওয়ার পর এই উকিলে আপনাকে আপিল করে দিব যে এই লোক এই সমস্যা, উনি যাইতে পারবো না, উনি আরো সময় দেওয়া হোক তাকে, বা সে সমস্যাগ্রস্ত আছে, পেপারস নাই, এই দেশে আসছে চলে খাইতেছে, মানে এটা এটা উকিলে ওরা জানে ভালো করে, এটা যে যে উকিলের সাথে মিট করবেন ওরা ভালো করে এটা সাজাই দিব, অসুবিধা নাই। তো আপিল করার পরে আপিল করার পর আপনাকে কদিন পরে একটা পেপারস আসে কোর্টের থেকে, সেই উকিলের কাছে। কোর্টের থেকে আসলে ওইটার রেজাল্ট যে আপনাকে কি ওরা দুই বছর সময় দিল নাকি কত বছরে দিল। অনেক সময় কোর্টে এক বছরে দেয়, আরো এক বছরে দেয়, বা অনেক সময় আরো ছয় মাস দেয়। তো এটা আপনারা জানিয়ে রাখতে হইব। যদি না জানিয়ে রাখেন, দেখা গেছে কোর্টের থেকে আপনাকে আপনার কেস হয়েছে, আপনি আপিলই করেন নাই, উকিলের কাছে যান নাই, তার মানে আপনি পনেরো দিনের সময় দিচ্ছে, পনেরো দিনের বেশি হয়ে গেছে। পরবর্তী যদি ধরতে পারে একটা ডাইরেক্ট ডাইরেক্ট যে দেশে আছেন সেই দেশে পাঠিয়ে দিব। তো তারপরে যদি আপনি আপিলও করেন, দেখা গেছে এক বছরের সময় দিছে, এক বছর সময় দিলে এক বছর পরে আবার আপিল করতে হবে। যদি এক বছর পরে না যান, আবার যদি ধরে, তাহলে তো বোঝে নেই। সুতরাং এটা উকিলে, আপনার যে উকিল আছে উকিলে সব আপনাকে বিস্তারিত বুঝাই দিব যে ধরে এতদিনের সময় দিছে বা এতদিন পরে আবার আবি আবার আপিল করতে হবে, এই ডিটেলস ব্যাপারটা আপনাকে জানতে হবে। এবং এই ব্যাপারে যদি না জানেন বা এই ব্যাপারে যদি আপনি একটু ই দেন, মানে একটু বোঝেন, একটু একটু ছাড় দেন যে কোনো ব্যাপার না, তাইলে করতে পারে কি পরবর্তীতে ধরা খাইবেন এই দেশে, ধরা খাইলে মামুরা একবারে সোজা সোজা একেবারে বিমানে, ঠিক আছে, ডিপোর্ট সেন্টারে রাখবো পনেরো দিন, পনেরো দিন বিশ দিন, এরপরে যায় যে দেশে আছেন সে সেই দেশে। তো সুতরাং আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন আমি তাদেরকে বলবো যে আপনারা দয়া করে ফিঙ্গারটা খাইয়েন না, সচরাচর চলাফেরা করেন। আর এই আপিলের মাধ্যমে যখন আপনি আপিল কইরা দুই বছর থাকবেন, পাদামন্ত বয়স দুই বছর হইব, তখন যখন কার্ড পাইবেন তখন পাঁচশো ইউরো একটা জরিমানা আছে, পাঁচশো ইউরোর মতো একটা জরিমানা আছে, সেই জরিমানাটা দিতে হবে। দিলে যেমন এই, এই কেসটার বদলে ওই পাঁচশো ইউরো জরিমানা। তো এটা, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা যারা এদেশে আসবেন, যে যে যেখানে আছেন, যারা মিডল ইস্টে আছেন, বাংলাদেশে, পাকিস্তানে, নেপাল, ইন্ডিয়াতে যারা আছেন, মালয়েশিয়াতে যারা আছেন, আমার ভিডিও পৃথিবীর যে যেখান থেকে দেখেন, তো তারা এই ব্যাপারটা সতর্ক থাকবেন। এই দেশে আসার পরে যদি ধরা খান, ফিঙ্গার টিঙ্গার নেওয়ার পরে উকিলের মাধ্যমে এটা আপিল করতে হবে, ভুলেও কিন্তু এটা কোনো ছাড় দেওয়া যাবে না, বুঝতে পারছেন? তো এই জন্য আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে তারা তাদেরকে আমি সতর্ক করলাম। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা, খুবই গুরুত্বপূর্ণ। এরপর আপনারা না শুনলে আপনাদের ব্যাপার, আমার তো কিছু না, আমার বলার দরকার আমি বললাম, আমি ভালোবাসি আমার ভিউয়ার্সদেরকে, এই জন্য আমি বললাম। তো ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক। অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন আরও যাতে দশজনে দেখতে পারে। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কোন সিটি থেকে দেখতেছেন, কোন শহর থেকে সেটা জানাবেন। আর আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা আমার পার্সোনাল নাম্বার। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।